এই শীতে খুবই মজার ভর্তা খেতে চান আর একটু অন্যরকম, তাইলে আজকের রেসিপি আপনাদের জন্য। খুবই অন্যরকম এবং খুবই মজাদার স্বাদের একটি ভর্তা নিয়ে আসলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভর্তাটা এত সহজে বানানো যায়, এতটা মজা হয়, ভাত খিচুড়ি যে কিছুর সাথে আপনারা খুবই অনায়াসে ভর্তাটা খেয়ে নিতে পারবেন, এত মজার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my Jannat kitchens. আমি প্রথমে একটা ফুলকপি নিয়েছি, কিছু বটবটি নিয়েছি, বড় সাইজের একটি আলু নিয়েছি, দুইটা কাঁচামরিচ আর নিয়েছি একটা টমেটো। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে সিদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে নর্মাল হাঁড়িতেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন, আর কিন্তু অবশ্যই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভর্তার জন্য কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি যেহেতু দুইটা কাঁচামরিচ দিয়েছি, সেক্ষেত্রে চারটা শুকনো মরিচ দিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন যেই সিদ্ধ করা সবজিগুলো সেগুলো এখন আমি তেলে 4-5 মিনিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই খুব ভালো করে এই সবজিটা ভেজে নিতে হবে, একটু পোড়া পোড়া করে, তাহলে এই ভর্তাটার ঘ্রাণটা খুবই সুন্দর আসবে আর খেতেও অনেক বেশি মজা হবে। কোনো প্রকার পানি রাখা যাবে না এই ভর্তায়। দেখুন 4-5 মিনিট পরে দেখুন সবজিগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তা করে নেব। আর ভর্তাটা হচ্ছে হাতের ছোঁয়া, হাতের ছোঁয়া ছাড়া কিন্তু ভর্তাটা অসম্পূর্ণ থেকে যায়। প্রথমে আমি লবণ দিয়ে মরিচটাকে ভালো করে ডলে নেব। এখন আস্তে আস্তে সবগুলো পেঁয়াজ ধনেপাতা ভালো করে মেখে নিয়ে সবজিগুলো মেখে নেব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভর্তা রেসিপি আমার চ্যানেলে আরও অনেক ভর্তা রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে এই নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখুন মাশাআল্লাহ ভর্তাটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভর্তাটা খেতে এত বেশি মজা হয়েছে যে যে খাবে এই ভর্তাটা অবশ্যই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। নতুন কিছু করতে চাইলে এই ভর্তাটা রেসিপি ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।